ডোনাল্ড ট্রাম্পের গল্পটা আসলে সব শেষ থেকে সবচেয়ে শক্তিশালী চেয়ারের মাঝখানের এক অসম্ভব যাত্রা। ডোনাল্ড ট্রাম্প জন্মেছিলেন ধনী পরিবারে, এটা সত্য। কিন্তু শুধু ধনী পরিবারে জন্মালেই কেউ সফল নেতা হয়ে যায় না, এটাও বাস্তব। তরুণ বয়সে তিনি বাবার ব্যবসায় ঢুকেছিলেন রিয়েল এস্টেটে। শুরুতে বড় বড় প্রজেক্ট, বড় স্বপ্ন, বড় ঝুঁকি। কিন্তু ঝুঁকি মানেই বিপদ, ভয়াবহ ব্যর্থতা। উনিশশো নব্বইয়ের দশকে ট্রাম্প একের পর এক বড় ব্যর্থতার মুখে পড়েন। ক্যাসিনো ব্যবসা ধসে পড়ে, হোটেল ও রিয়েল এস্টেট প্রজেক্টে কোটি কোটি ডলার লোকসান, ব্যাংকের কাছে দেনা। অনেক সময় বলা হতো ট্রাম্প শেষ। অনেকে তখন মুখ ফিরিয়ে নেয়, মিডিয়া হাসাহাসি করে, লোকজন ভাবত এই মানুষটা আর কখনো দাঁড়াতে পারবে না। কিন্তু তিনি হাল ছাড়েননি। ট্রাম্প এক জিনিস করলেন, তিনি নিজেকে ব্যর্থ মানুষ হিসেবে নয়, শিখে নেওয়া মানুষ হিসেবে দেখলেন। তিনি আবার শুরু করলেন, নিজের নামকে ব্র্যান্ড বানালেন, টিভি শো দি অ্যাপ্রেন্টিস দিয়ে নতুন করে পরিচিতি পেলেন। মানুষকে দেখালেন you are fired বলার পেছনে একজন শক্ত মানসিকতার মানুষ আছে। ধীরে ধীরে তিনি আবার দাঁড়ালেন। রাজনীতিতে প্রবেশ, সবাই হাসল। দু হাজার পনেরো সালে তিনি ঘোষণা দিলেন, আমি আমেরিকার প্রেসিডেন্ট হতে চাই। সেদিন প্রায় সবাই হেসেছিল। রাজনীতিবিদরা বলেছিল অসম্ভব, মিডিয়া বলেছিল ড্রামা, নিজের দলেও অনেকে বিশ্বাস করেনি। কিন্তু ট্রাম্প একটাই কাজ করলেন, তিনি সাধারণ মানুষের কথা বললেন, সোজা ভাষায়, ভয় না পেয়ে। অসম্ভবকে সম্ভব করা। দু হাজার ষোলো সালে সব জরিপ, সব বিশ্লেষণ ভুল প্রমাণ করে ডোনাল্ড ট্রাম্প হয়ে গেলেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। একজন ব্যবসায়ী যাকে একসময় দেউলিয়া বলা হয়েছিল, সেই বসল বিশ্বের সবচেয়ে শক্তিশালী চেয়ারে। এই গল্প থেকে শিক্ষা কি? ব্যর্থতা মানেই শেষ না। মানুষ আপনার উপর বিশ্বাস না করলেও নিজের নিজের ওপর বিশ্বাস রাখা সবচেয়ে জরুরি। বারবার পড়ে গেলে বারবার দাঁড়ানোই আসল শক্তি। আপনার অতীত আপনাকে আটকে রাখতে পারে না, যদি আপনার লক্ষ্য স্পষ্ট হয়। ডোনাল্ড ট্রাম্পের গল্প সবাই পছন্দ করুক বা না করুক, একটা কথা অস্বীকার করা যায় না, তিনি প্রমাণ করেছেন শূন্য থেকে আবার শীর্ষে ওঠা সম্ভব। ডোনাল্ড ট্রাম্প যদি শূন্য থেকে শীর্ষে যেতে পারে, তাহলে আপনি কেন পারবেন না? তাই কমেন্টে লিখুন, আমিও পারব। হয়তো আপনার নোটবুক হারিয়ে যাবে, কিন্তু আপনার সফলতার পরে ফিরে এসে এই কমেন্টটি যখন পড়বেন, তখন আপনার মনে হবে আমার সফলতার পিছনে সবচেয়ে শক্তিশালী বার্তা হল এই বার্তাটি।